এইটার কোনো আইনি ব্যত্যয় ঘটে নাই, ইহা আইনানুগ হয়েছে, তবে ন্যায়ানুগ কিনা এই ব্যাপারে প্রশ্ন উঠতে পারে। হ্যাঁ, আমি ব্যাংকের উপর, শেয়ার বাজারের উপর আস্থা রেখে একটি প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছি সাধারণ মানুষ হিসেবে। সেই প্রতিষ্ঠান পরিচালনাতে আমার কোনো হস্তক্ষেপ ছিল না, কিন্তু আমার একটি শেয়ার থাকলে ওই পরিমাণ মালিকানা আমার রয়েছে। এখন যারা ম্যানেজমেন্টে ছিল, যারা পর্ষদে ছিল, তাদের গাফিলতি, দুর্বলতা বা অনিয়মের কারণে প্রতিষ্ঠানটি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমি কেন তার দায়ভার বহন করতে যাব? আমি কিন্তু তার দায়ভার বহন করব এই প্রতিশ্রুতি দিয়েই কিন্তু শেয়ার কিনেছিলাম। অতএব অ্যাকাউন্টিং প্রসিডিউরে আমার এখানে দায় সৃষ্টির সুযোগ নেই। কিন্তু আমি তো সরল বিশ্বাসে এই প্রতিষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করার মানসিকতা নয়, লাভজনক অবস্থায় যাবে এইরূপ আশা নিয়েই তো আমি প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছি। আজকে যদি সাধারণ গ্রাহকরা শূন্য হাতে এখান থেকে ফেরত যায়, এটা একটা ব্যাড মেসেজ টোটাল শেয়ার মার্কেটের উপরে পড়বে। তখন অনেক ভালো ব্যাংক, ভালো আর্থিক প্রতিষ্ঠান, এমনকি ভালো অন্য খাতের প্রতিষ্ঠানেও বিনিয়োগ ক্ষতিগ্রস্ত হতে পারে, যেটা শেয়ার মার্কেট আমরা যে চাচ্ছি যে মানি মার্কেটের উপর চাপ কমিয়ে ক্যাপিটাল মার্কেটটাকে আরো বুস্ট আপ করা, যাতে ইনভেস্টমেন্ট আরো বেশি ই হয় আর কি, আমাদের দেশে বেগবান হয়, সেটা কিন্তু বাধাগ্রস্ত হবে। এই বিষয়টা কিন্তু সরকার আমলেও নিয়েছে। সরকার নিজেও জানে যে যে সিদ্ধান্ত গ্রহণ করেছে সেখানে আইনি ফাঁক নেই, কিন্তু সরকারকে তো জন রাষ্ট্রের জনগণের বিষয় চিন্তা করতে হবে। আমার যেমন সামাজিক সুরক্ষা প্রকল্পের অধীনে বিভিন্ন প্রতিবন্ধী মানুষ, মুক্তিযোদ্ধা, এদেরকে বিধবাদের ভাতা দিয়ে থাকে, কেন? এটা তো সরকার জনগণের প্রতি দায়বদ্ধতা থেকে। একই দায়বদ্ধতা অনুভব করেই রাষ্ট্র ভাবছে যে না, এদেরকে হয়তো বা কিছু ক্ষতিপূরণ দেওয়া উচিত, যাতে শেয়ার মার্কেটের উপর মানুষের যে নেতিবাচক ইম্প্যাক্ট পড়ার কথা সেটা যাতে রক্ষিত হয়।
স্যার, তাহলে কি ক্ষতিপূরণ তারা পেতে পারবে না? আপনি বলতেছেন দেওয়া উচিত, তারা আবার কালকে ঘেরাও করবে আপনাদের অফিসের সামনে।
ঘেরাও ওইটা তো ভিন্ন কথা। আসলে আমি তো বলেছি যে আইনগতভাবে আমাদের পদক্ষেপের কোনো ভুল নেই, কিন্তু মানে ন্যায়গতভাবে ভাবি যে না, ওই ইনভেস্টরদের হয়তোবা কোনো ক্ষতিপূরণ পাওয়া উচিত, সেটা সরকার পজিটিভলি আমলে নিবে বলে আমার দৃঢ় বিশ্বাস। ওই দাবি যখন যখন সরকার বলবে ক্ষতিপূরণ দিব, তখন আমি আমার ক্ষতির পরিমাণ যত বেশি বাড়িয়ে দেখানো যায় সম্ভব। শেয়ার ফেস ভ্যালু দশ টাকা, যদি প্রতিটা গ্রাহকের যারা শেয়ার কিনেছেন তাদের ক্রয় যেদিন ক্রয় করেছে সেটা অ্যানালাইজ করে দেখা যাবে দশ টাকা শেয়ারটা উনি কয় টাকায় কিনেছিল। উনি যখন কিনেছিল তখন দাম ছিল আড়াই টাকা। এখন যদি বলে যে আমি ফেস ভ্যালু দশ টাকা আছে, আমার দশ টাকাই দিতে হবে, সরকার যখন মানে জনগণের ট্যাক্সের টাকা জনগণেরই একটা গ্রুপের মধ্যে ক্ষতিপূরণ হিসেবে দিবে, তখন অবশ্যই সরকার চুলচেরা বিশ্লেষণ করে দিবে প্রকৃত ক্ষতিগ্রস্ত পরিমাণ কত। কাউকে লাভজনক করার উদ্দেশ্যে দিবে না, ক্ষতিগ্রস্ত মানুষকে কম্পেনসেশন হিসেবে হয়তো দিবে। সেক্ষেত্রে অবশ্যই দাবি যে কোনো মানুষ যে কোনো ধরনের করতে পারে, কিন্তু সরকার তার সামর্থ্য অনুযায়ী সে দাবি পূরণের চেষ্টা করবে এবং সেক্ষেত্রে বাস্তবতা অবশ্যই সরকার বিচার আমলে নেবে।
স্যার, বাংলা।